Hey guys, welcome back to my channel Munnir khelaghor-এ তোমাদেরকে অনেক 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 welcome. আজ আবারও একটা নতুন ব্লগের সাথে আমি হাজির হয়ে গেছি। কেমন আছো সবাই সেটা কিন্তু অবশ্যই জানিও। আজ কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজ নিয়ে চলে এসেছি শপিংওয়ালা ব্লগ। পুজো তো চলেই আসলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। তো আজকে যাব শপিং করতে, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আমি জানি সবারই প্রায় শপিং কমপ্লিট হয়ে গেছে, তবে আমার এখনো হয়নি, কারণ আমার এক্সাম চলছিল। যেহেতু এক্সাম শেষ না হওয়া পর্যন্ত কিভাবে শপিংয়ে যাই বলো? গিয়ে যাওয়া যাক, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো অল্প স্বল্প করে, তোমরা অবশ্য জানিও। আর শপিংগুলো হয়তো এই ব্লগে আর দেখাবো না, নেক্সট কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। একটা ওয়ান পিস পরে রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। রাধে রাধে সকলকে। আমি গোপালের নাম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। কোথায় যাচ্ছি সেটা তো আগেই বললাম, তো চলো যাওয়া যাক। তো আমার বাড়ি থেকে বেরোলেই এখন তো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। I think এটা কোনো ঘরের থিম হয়ে হচ্ছে হয়তো, আমি ঠিক জানি না, যতটা দেখে বুঝতে পারলাম। তো এই দেখো, এখানে আমার মা রয়েছে, দিদি রয়েছে, আমরা সবাই মিলেই যাচ্ছি শপিং করতে। আর আমাদের শপিং করা মানেই হলো দুর্গাপুর, আর দুর্গাপুরের কোথায় সেটাও তোমরা দেখতেই পাবে।
2000 years later.
বাসে না প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওই জন্য ঠিক আমি তেমনভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বাস থেকে দেখো এখন আমরা নেমে পড়েছি। তো এখন যাচ্ছি আমরা স্টেশনের ওই পারে যে মার্কেটটা আছে সেখান থেকেই আমরা মার্কেটিংগুলো করি। তোমরা তো সবাই জানো আমার ক্যামেরা কোয়ালিটি খুব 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 খারাপ। আজ একটু ক্যামেরা কোয়ালিটিটা ভালো দেখতে পাচ্ছ, এর পিছনে একটা কারণ আছে, কারণ আজকে আমি আমার ফোন দিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি না। তো জানিও তো এই ক্যামেরা কোয়ালিটিটা ঠিক আছে কি না, তাহলে আমি এই ক্যামেরাতেই ভিডিও করার চেষ্টা করব। এই দেখো দুর্গাপুরের স্টেশন। তো আমরা এখন যাচ্ছিলাম এই সাইডে, আমরা একটা জিনিস দেখতে যাচ্ছিলাম, তারপরে দেখতে না পাওয়ার কারণে আমরা আবার ব্যাক করলাম এই সাইডে যেদিকে স্টেশনটা রয়েছে। তো আমরা না কিছু জামা কাপড় নিয়ে এসেছি, হ্যাঁ, তো ওই জামা কাপড়গুলো আমরা এখানে সবাইকে দিয়ে দেব। দেখো যেগুলো আমরা পরি না, মানে ভালো ড্রেস, ঠিক আছে, ওগুলো আমরা পরি না আর, ভালো ড্রেস কোনো ছেঁড়া এইসব কিছু না, ভালো ড্রেসগুলো তো আমরা এখানে যারা আছে তাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা কি সুন্দর, শরৎকালের আকাশ মানেই একটা আলাদা ধরনের মাধুর্য রয়েছে। পুজো তো চলেই আসলো, সবার শপিং কি কমপ্লিট হয়ে গেছে বলো তো? আমার কিন্তু কমপ্লিট হয়নি, আজকেই করতে যাচ্ছি, তাও পুরোপুরি কমপ্লিট হবে কি না সেটাই সন্দেহ। জানো তো এরা জামা কাপড় নেওয়ার জন্য কি করছিল। তো দেখো একজনকে দিলেই তো হবে না, আমরা যতজন জনকের জন্য এনেছি সবাইকেই দিতে হবে, একজনাই যদি সব নিয়ে নেয় ওরকম করলে তো হবে না, তাই না? তো একটুখানি মাথাটা গরমই হয়ে গেছিলো, তাও আমরা সবাইকে ঠিকঠাক মতনই দিয়ে দিয়েছি। ওরকম কাড়াকাড়ি করলে সবাইকে দেওয়া না কখনোই সম্ভব নয়। একটা জায়গায় স্থিরভাবে বসলে আমরা নয় আস্তে আস্তে দিয়ে দিলাম, সেটা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক, ওখানে আমরা জামা কাপড় দিয়ে চলে এসেছি অনেকগুলো সিঁড়ি পার করে। এই দেখো, আমাদের সিঁড়িতে উঠতে উঠতে তো একদম মাথা ব্যথা করছিল যাকে বলে। আর আজকে গিয়েও জানো তো আমার মাথা ঘুরছিল। আসলে কি বলো তো, আমি বাড়ি থেকে না একদমই বাইরে বেরোই না সত্যি কথা বলতে। তো বাইরের ওয়েদারটা আমার একদমই স্যুট করে না। তো মা ওটাই বলছিল, তুই বাইরে বেরোস না তো, তোর একদম বাইরের ওয়েদারটা স্যুট করে না। তো যাই হোক, আমি কোথায় আর বাইরে যাবো বলো তো, আমার ঠিক বাইরের কাউকে না পছন্দ হয় না। আর এটাও সত্যি কথা, সবাই আমাকে পছন্দ করবে কি না এটাও তো গ্যারান্টি নেই, তাই না? তো একাটাই সুন্দর থাকা। তবে আমার ঘর থেকে বেরোনোটা একটু মানে করতে হবে, নাহলে আমি না কোথাও বাইরে যেতেই পারবো না, আমার সবসময় শরীর অসুস্থ হয়ে পড়ে। তো বাই the way, এখন চলে এসেছি আমরা। আর আমাদের এখানে কমন কয়েকটা দোকান আছে যেখান থেকে আমরা কেনাকাটা করি আর কি। তো ওই দুর্গাপুরে এমন একটা জায়গা যেখানে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায়। আর এই কান্তা ক্লথ স্টোরের তো কোনো কথাই হবে না। আমি কিন্তু প্রমোট করছি না, জাস্ট আমি ওপিনিয়নটা শেয়ার করছি। সত্যি কথা বলতে গেলে কান্তা ক্লথ স্টোরে সবার এত সুন্দর বিহেভিয়ার, কি বলবো, ওই জন্য হয়তো দোকানে এত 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 পরিমাণে ক্রাউড হয়। তো যাই হোক, আমরা এখন এন্ট্রি নিয়ে নিলাম। আর আমরা যখনই শপিং করতে আসি, কোথাও ঢুকি বা না ঢুকি, এই কান্তা ক্লথ স্টোরে আমাদেরকে ঢুকতে হবেই। তো এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, তোমাদেরও আশা করছি ভালোই লাগবে। খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আর পুজোর শপিং যেহেতু একটুখানি মানে কি বলবো, প্রাইসটা হাই হলে ভালো জিনিস হবে, তবে খুব কম দামেও মানে জিনিস ভালোই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখানে কোয়ালিটি খুব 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 ভালো। ইভেন সবার বিহেভিয়ার আমার খুব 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 ভালো লেগেছে। তুমি যত জিনিস দেখতে চাইবে ততই জিনিস দেখাবে। আর মানুষের বাজার করার কি ধুম দেখো, পুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, তাও এখনও কারোর শপিং কিন্তু কমপ্লিট হচ্ছেই না। মানে সত্যিকারে এই মানে কি বলবো, বাঙালি মানেই 12 মাসে 13টা পার্বণ, তো সবসময়তেই এই শপিং টপিং আমাদের তো লেগেই থাকে। তো এই দেখো কি সুন্দর শাড়ি কালেকশন, এখানে সমস্ত কিছু কালেকশনই তোমরা পেয়ে যাবে। ছেলেদের কালেকশন বলো, মেয়েদের কালেকশন বলো, বাচ্চাদের কালেকশন বলো, এখানে তোমরা সব কিছু সব কিছু সব পেয়ে যাবে। আর শাড়িগুলোর কালেকশন মানে স্পেশালি খুবই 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 সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তুমি যত দেখতে চাইবে তোমাকে তত দেখানো হবে, এখানে কোনো বিরক্তির ব্যাপার নেই বা কিছু নেই। খুব সুন্দর কাস্টমারের সাথে বিহেভিয়ার করে। তো দেখতে পাচ্ছ এখানে খুব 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 সুন্দর শাড়িগুলো রয়েছে। বাট আমার শাড়ির প্রতি কী ইন্টারেস্ট আসবে বলো, আমি শাড়ি পরবও না, হয়তো অষ্টমীর দিন পরবো, তাও আবার মায়ের থেকে একটা নিয়ে পরে নেবো। এর জন্য আবার শাড়ি কিনতে হয় নাকি, মায়ের এত শাড়ি রয়েছে সেগুলোই পরে নেবো।
আগে জানো তো, যখন ছোট ছিলাম, যদিও এখনও ছোট আছি, কিন্তু তাও একটা দেখবে বয়স থাকে না, যেই বয়সে তোমার সমস্ত কিছুই ভালো লাগে, একটা আলাদা এনার্জি তোমার মধ্যে কাজ করে। যত বড় হচ্ছি দিন দিন এই এনার্জিগুলো কিন্তু একদমই চলে যাচ্ছে, জানি না কোথায় যাচ্ছে। ছোট ছিলাম, পুজো আসছে, বাপরে আমাদের যেন একটা ভালো উৎসব লেগে গেছে। এখনও যদিও লেগেছে, কিন্তু আমাদের জন্য নয়। সত্যিকারে বলতে গেলে আমার আর এখন কোনো মজাই হয় না জানো তো, জাস্ট নর্মাল ডের মতনই হয়তো কাটবে দিনগুলো। যেমনভাবেই কাটুক না কেন তোমাদের সাথে সমস্ত কিছুই আমি শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো? আর আমরা এখানে দেখো দেখছিলাম বডিকন ড্রেস। তো যাই হোক, আমাদের এখানে পছন্দ হচ্ছিল না, আমরা যেটা চাইছিলাম ঠিক সেই কালেকশানটা আমি পেলাম না। তো যাই হোক, দেখা যাক, অনলাইনে হয়তো অর্ডার দেবো। আবার অনলাইনে অর্ডার যদি দিই, যদি লেট করে আসে, ওই জন্য ভরসাও ঠিক পাচ্ছি না। তোমরা বলো তো, অনলাইনে যদি অর্ডার দিই তাহলে কি 9 তারিখের আগে চলে আসবে? যদিও ষষ্ঠীর দিন দরকার নেই, কিন্তু যদি একটু ফিটিংস টিটিংস করাতে হয় সেগুলোর জন্যও তো একটু সময়ের প্রয়োজন হয় বলো। তো এখানে অনেক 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 ভ্যারাইটি কালেকশন দেখালো আমাদেরকে। তো মন মতো না হলে তোমাকে যে তুমি দেখছো তোমাকে যে নিতেই হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তোমার যদি পছন্দ হয়, সেই কালেকশনটা ভালো লাগে, তুমি অবশ্যই নেবে। এখানে কোনো জোর জবরদস্তির ব্যাপার কিন্তু একদমই নেই। দেখতেই পাচ্ছ আমাদের একটা বাস্কেট কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা কটার সময় শপিং করতে এসেছি সেটা জানো তোমরা? আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টায়, আর দুর্গাপুরে এসে পৌঁছালাম 1টার সময়। আর শপিং করতে করতে এতটাই লেট হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ সন্ধেও হয়ে গেছে। আর বাড়িতেও ফিরেছিলাম অনেকটাই রাতে, সেটা আমি তোমাদের সাথে লাস্টেই শেয়ার করেছি। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু আমার কাছে ধরা পড়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছ সন্ধেবেলাতেও অনেক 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 পরিমাণে ভিড়। একটা দোকানে গিয়ে আমরা যখন বলছি আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমাদের বাড়ি যেতে হবে, বলছে ও মা বাড়ি কোথায় যাবে, এখানেই তো বাড়ি। আমরা বললাম তখন না না আমাদের বাড়ি দূরে। বলছে তোমরা এখন রাত্রেবেলায় শপিং করতে এসছো? আমরা বললাম না গো এত ভিড় কি বলবো, দুপুরবেলায় শপিং করতে এসেছি কিন্তু বাড়ি ফিরেছি প্রায় রাত্রেবেলায়। তো আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল লাস্ট বাসটা আমরা ধরতে পেরেছি, না হলে হয়তো আজকে আমাদেরকে দুর্গাপুরেই থেকে যেতে হতো। কী ব্যাপারটাই না হতো বলো তো। তো যাই হোক, এখন চলো শপিং করতে করতে মারাত্মক পরিমাণে খিদে পেয়ে গেছে। যেহেতু আমরা দুপুরবেলায় একদম সে 12টার নাগাদ ভাত খেয়ে এসেছিলাম, তো এখন তো 6টা 6:30 ওরকম বাজে, একটু তো খিদে পাচ্ছেই। তো ওই জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে দেখো চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি, ভেজ চাউমিন। আমার বলতে গেলে না ভেজ চাউমিনটাই ভালো লাগে, আর ভেজ চাউমিনের কথা শুনলেই ফুড ভিলেজের কথা মনে করে। সব জায়গায় যেমন মানুষ এক হয় না, তেমনই খাবারের কোয়ালিটিও কিন্তু আলাদা আলাদা হয়, তো যেখানে যেমন আর কি। তো যাই হোক, খিদের চোটে যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। আমাদের জামা কাপড়ের শপিং ওই 2-3টে করে হয়েছে সবারই।
আমার এতটাই শরীর খারাপ লাগছিল, বিশ্বাস করবে না, আমি যে কোনো জামা কাপড় আমার জন্য চুজ করে নেব সেটা পর্যন্ত আমার ক্ষমতা ছিল না। তো একটা জুতোর দোকানে চলে এসেছি, এখানে জুতো দেখছিলাম, বাট আমার পছন্দ হয়নি। আমার দিদিরা জুতো নিয়েছে। আমার যেগুলো পছন্দ হয় না আমি সেগুলো নিই না ভাই। আমার যেমন যে মানুষগুলোকে পছন্দ হয় না আমি তাদের থেকে দূরে সরে যাই, আমার যে জিনিসগুলো পছন্দ হয় না আমি সেগুলো নিইও না, আর ঘুরেও তাকাই না। তো চলো, অনেক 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 শপিং হয়ে গেছে, আমরা এখন বাসে চেপে গেছি। আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতাম, কিন্তু দুর্গাপুর ব্যারেজে এতটা পরিমাণে জ্যামে পড়েছিলাম, ওই জন্য আমাদের লেট হয়ে গেল। তো চলো, এখানে আমরা এখন বাড়ি চলেই এসেছি। এখন কটা বাজে দেখতে পাচ্ছ? 10:30। মানে সেই দুপুর 1টা থেকে 10:30টাতে আমরা বাড়ি আসলাম। তোমরা ভাবো শুধু কতটা পরিমাণে ভিড় ছিল। আর শরীর খারাপের কারণে আমি কিচ্ছু কিচ্ছু কিছুই কালেকশন তেমনভাবে দেখতে পাইনি ভালোভাবে। যে যে শপিংগুলো করলাম সেগুলো আমি কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, তোমরা খুব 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 ভালো থেকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আজ আমি একটু ছোট ভিডিওই দিতে পারলাম, না হলে অন্যদিন একটু হলেও বড় হয়। তো চলো, আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night, love you all. Next ভিডিওতে দেখা হচ্ছে।